আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সিরাতুন নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উপলক্ষে, বিশেষ করে গতকাল ছিল বারোই রবিউল আউয়াল, পবিত্র ঈদ মিলাদুন নবী, ওই তারিখটাই তার ছিল মানে সোমবার, বিশেষ করে রোজ সোমবার দিন জন্ম দিবস, মৃত্যু দিবস, নবুয়ত লাভের দিবস, হিজরতের দিবস। এই দিবসে আহ পবিত্র মানে অর্থাৎ রোজ সোমবারে তিনি এই কাজগুলো করেছেন। তার জন্ম হয়েছে, ওনার মৃত্যু হয়েছে, হিজরত করেছেন, নবুয়ত লাভ করেছেন। তার উপরে বারোই রবিউল আউয়াল উপলক্ষে কুইজ প্রতিযোগিতা, অর্থাৎ অষ্টম শ্রেণী, চতুর্থ পঞ্চম শ্রেণী থেকে শুরু করে একাদশ শ্রেণী পর্যন্ত কুইজ প্রতিযোগিতা। এই কুইজ প্রতিযোগিতার প্রশ্ন উত্তর পর্ব, এখানে প্রশ্ন হবে এবং সাথে উত্তরও প্রদান করা হবে। তো এই যে কুইজ প্রতিযোগিতা, এই কুইজ প্রতিযোগিতা যদি সম্পূর্ণ শোনা যায় মনোযোগ সহকারে, তাহলে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রাথমিক ধারণাগুলো, প্রাথমিক স্টেজগুলো আপনারা সবাই জানতে পারবেন। তা আসুন আমরা একটু দেখে নিই কি কি বিষয় আছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুইজ প্রতিযোগিতায়। প্রথমে হলো ক গ্রুপ, চতুর্থ পঞ্চম শ্রেণী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মতান্তর রয়েছে পাঁচশো একাত্তর, অর্থাৎ সত্তর একাত্তর খ্রিস্টাব্দ। দুই নম্বর কোশ্চেন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি? পিতার নাম হচ্ছে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। এবং মাতার নাম কি? মাতার নাম হচ্ছে আমিনা খাতুন, অর্থাৎ আমিনা। পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। চার নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কখন মারা যান? জন্মের ছয় মাস পূর্বেই মারা যান। জন্মের ছয় মাস পূর্বে মারা যান। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা কখন মারা যান? জন্মের পর, জন্মের পরে ছয় মাস পরে মারা যান জন্মের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম হচ্ছে হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। আট নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন মেয়ে ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা সন্তান ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা ছিলেন হালিমা, বা আমরা মা হালিমা বলে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব হচ্ছে দাদার নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। বারো নম্বর প্রশ্ন, আবু তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ছিলেন? আবু তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় চাচা ছিলেন। মানে হাদিস শরীফে এসেছে, সমস্ত ভালোবাসা, সমস্ত মুসলিমের ভালোবাসা যদি এক দিকে করা হয়, এক পাল্লায় মাপা হয়, মানে রাসূলের প্রতি ভালোবাসা মুসলিম উম্মাহ এবং হযরত আবু তালিবের ভালোবাসা যদি এক পাল্লায় করা হয়, তাহলে হযরত আবু তালিবের ভালোবাসাটাই সবচেয়ে বেশি হবে। তারপরেও হযরত আবু তালিব ঈমান নিয়ে আসেনি, ঈমান না নিয়ে মৃত্যুবরণ করেছে এবং জাহান্নামের সবচেয়ে নিম্ন, সবচেয়ে কম শাস্তি হবে হযরত আবু তালিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন পুত্র সন্তান ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান ছিল তিনটা পুত্র সন্তান, মানে একটা হচ্ছে আব্দুল্লাহ, ইব্রাহিম, কাসেম। প্রথমত হচ্ছে কাসেম, কাসেম হচ্ছে আর সবচেয়ে বড় সন্তান, বড় ছেলে, সবাই মারা যায়। আবুল কাসেম তাকে বলা হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঝে মাঝে কাসেমের পিতা বলে ডাকা হতো, হে কাসেমের বাপ। এই জন্য তাহলে পুত্র সন্তান ছিল তিনজন। পবিত্র কুরআন মাজিদ কোন নবীর উপর অবতীর্ণ করা হয়? এটা তো আমরা সবাই জানি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মানে নাজিল করা হয় পবিত্র কুরআন মাজিদ। পনেরো নম্বর প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গুহায় ধ্যানমগ্ন থাকতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন, নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত সেই গুহায় ধ্যানমগ্ন থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠা স্ত্রী এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী এবং হযরত ইমাম হুসাইন ইমাম হাসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহার রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার অদূরে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, বনু হাশিম গোত্রে। সর্বপ্রথম কোথায় কোরআন মাজিদ অবতীর্ণ করা হয়? সর্বপ্রথম হেরা গুহায় কোরআন মাজিদ অবতীর্ণ করা হয়। সূরা ফিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার মানে করুণা আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সৃষ্টি করেছেন ঠনঠনে, অর্থাৎ হলো এক পানি হতে। বিশ নম্বর প্রশ্ন হলো, কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্দন মোবারক শহীদ হয়? অর্থাৎ কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত দন্ত মোবারক শহীদ হন? শহীদ হন উহুদ যুদ্ধে, নিজের দাঁত হারিয়ে ফেলে। এই খবর শুনে ওয়েস কুরনি তার প্রত্যেকটা দাঁতই কি করে ভেঙে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তার সফর সঙ্গী কে ছিলেন? যখন মানে বিস্তারিত তো অনেক বর্ণনা করা যাবে। মক্কা থেকে মদিনায় প্রাণের ভয়ে আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তার সফর সঙ্গী ছিল আমাদের রাসূলের বিশ্বস্ত এবং সবচেয়ে ঘনিষ্ঠ কাছের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল বদর যুদ্ধ কোন কখন সংগঠিত হয়? বদর যুদ্ধ সংগঠিত হয় দ্বিতীয় হিজরিতে ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে। বদর যুদ্ধ হচ্ছে ইসলামের প্রথম যুদ্ধ। বদর যুদ্ধ সংগঠিত হয় দ্বিতীয় হিজরিতে উনিশশত ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে। বদর যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন? বদর যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হন। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ। এই যুদ্ধটা ছিল সত্য মিথ্যার প্রভেদকারী যুদ্ধ। এই বদর যুদ্ধে মুসলমানরাই বিজয় লাভ করেছিলেন। কত খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন? ছয়শত বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। মক্কা থেকে মদিনায় হিজরত করেন ছয়শত বাইশ খ্রিস্টাব্দে। এই যে ছয়শত বাইশ খ্রিস্টাব্দে যখন হিজরত করেন তখন থেকেই হিজরি সাল গণনা শুরু হয়। আমরা দেখব গ্রুপ খ, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? সম্ভ্রান্ত বংশ কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, বনু হাশিম গোত্রে, অর্থাৎ মানে বনু হাশিম গোত্রে, আর কুরাইশ তার হলো বংশ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল? আব্দুল মুত্তালিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন জন্মগ্রহণ করেছিলেন সেটি সপ্তাহের কি বার ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমার জন্মদিন সোমবার হলো আমার জন্মদিন, আমার মৃত্যুদিন, আমার নবুয়ত প্রাপ্তির দিন এবং আমার হিজরতের দিন। এই কয়েকটা দিন হচ্ছে আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ মানে সবকিছু ছিল রোজ সোমবার। এই জন্য সোমবারে তিনি এবং বৃহস্পতিবার তিনি শুকরিয়া হিসেবে মানে নফল সিয়াম পালন করতেন। কিন্তু আমরা বারোই রবিউল আউয়াল শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবসটাকেই পালন করি, আনন্দ আহ হিসেবে নেই, আনন্দ উল্লাস করে থাকি। কিন্তু ওই দিনটাই তার মৃত্যুদিন, জন্মদিন, আহ নবুয়ত লাভের দিন, হিজরতের দিন। এই জন্য শুধু সোমবার নয়, বারোই রবিউল আউয়াল নয়, সারা বছরই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর কি করা উচিত? আলাপ আলোচনা করা উচিত, কারণ তার সমস্ত জীবনটাই হচ্ছে আদর্শ, শুধু একদিন জন্য নয়। হিলফুল ফুজুল সংগঠনের প্রতিষ্ঠাতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিলফুল ফুজুল সংগঠনের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক করা হয়, অর্থাৎ বুক ফিরে তার ভিতর থেকে সবকিছু ধুয়ে পরিষ্কার করে আবার ঢুকানো হয়? এখানে অনেক মতান্তর আছে, কেউ চার বছর, পাঁচ বছর, ছয় বছর বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? তার নবুয়ত প্রাপ্তির বয়স হচ্ছে হলো চল্লিশ বছর বয়সে। তাহলে এখানে কিন্তু একটা জিনিস ছিল, বোঝা গেল যে চল্লিশ বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। সুতরাং নবুয়ত প্রাপ্তির জন্য একটা যে পরিপূর্ণ বয়স দরকার, মানে যে কোনো দায়িত্ব গ্রহণের জন্য একটা পরিপূর্ণ বয়স দরকার। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর, তিনি বিধবা ছিলেন এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কত বছর ইসলাম প্রচার করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ তেইশ বছর ইসলাম প্রচার করেন। মক্কায় হলো তেরো বছর, মদিনায় দশ বছর, নবুয়ত প্রাপ্তির পরে এই তেইশ বছর, তাহলে তেইশ আর চল্লিশ তেষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তার সফর সঙ্গী ছিল হযরত আম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো বছর বয়সে তার চাচা আবু তালেবের সাথে ব্যবসার উদ্দেশ্যে কোন দেশে গমন করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো বছর বয়সে তার চাচা আবু তালিবের সঙ্গে সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গমন করেন। সেখানে অনেক কাহিনী মানে হয়। আবু বুহারা নামক এক ই ছিল, পাদ্রী ছিল, তিনি তাকে দেখে তাড়াতাড়ি বলে যে তোমার ভাতিজাকে দেশে পাঠাও, না হলে এখানে বিপদ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায়, এটা তো বললাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে তার মাকে হারান? এখানে হলো মানে জন্মের হলো ছয় মাস পরে, অর্থাৎ হলো জন্মের ছয় মাস পরে তার মাতাকে হারান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন স্ত্রী ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিল সর্বমোট এগারো জন, সর্বমোট এগারো জন স্ত্রী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার কোন সন্তান কোন সন্তান জীবিত ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পূর্বে সব সন্তান মারা যায়, শুধুমাত্র মৃত্যুর পরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন। এছাড়া তার পুত্রগুলো ছোট অবস্থায় মারা যায় এবং তিন কন্যাও মারা যায়। তার সমস্ত পুত্র ছিল, সমস্ত সন্তান ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। কোন যুদ্ধে কত হিজরিতে মক্কা বিজয় হয়? মক্কা বিজয় হয় কত হিজরিতে? অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়। ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? ইসলামের প্রথম যুদ্ধের নাম হচ্ছে বদর যুদ্ধ। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী কতজন ছিল? মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিল দশ হাজার। মতান্তরে কিছু কম বেশি হতে পারে। হুদায়বিয়ার সন্ধি কখন সংঘটিত হয়েছিল? ছয়শত বাইশ খ্রিস্টাব্দে। কোন মেলা থেকে কোন মেলাকে কেন্দ্র করে আরবদের মাঝে বছরের পর বছর যুদ্ধ মানে চলছিল? ওকাজ মেলা। ওকাজ মেলাকে কেন্দ্র করে আরবদের মাঝে বছরের পর বছর যুদ্ধ চলছিল। ওকাজ মেলা কি? ওকাজ মেলা হচ্ছে কবি সাহিত্যিকদের মেলা, সেখানে মানে চর্চা করা হতো, কবি সাহিত্যিকরা এটা চর্চা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেন, ইন্তিকাল করেন? আমাদের প্রিয় নবী তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। বিদায় হজ কত হিজরিতে সংগঠিত হয়?
বিদায় হজ দশম হিজরিতে সংঘটিত হয়। দশম হিজরিতে বিদায় হজ সংঘটিত হয়। আচ্ছা, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র পালক পুত্রের নাম কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র পালক পুত্রের নাম ছিল জায়েদ ইবনে হারেস, অর্থাৎ জায়েদ ছিল। এখন আমরা দেখব গোয়া গ্রুপ, অর্থাৎ অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত কুইজ প্রতিযোগিতা, মানে বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে কুইজ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত কি কি কুইজ প্রতিযোগিতা রয়েছে, কিছু কিছু মানে প্রশ্ন কমন, সেগুলো আমরা একটু পরে বলবো, মানে বলেছি অলরেডি, সেগুলো বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ কে রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ দাদা আবু তালিব রাখেন, আব্দুল মুত্তালিব রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ রাখেন দাদা আব্দুল মুত্তালিব, আর আহমদ রাখেন মানে মা আমেনা খাতুন। মায়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার দুধ পান করেন? বিবি দুধ মা হালিমার দুধ পান করেন। নবুয়ত লাভের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শান্তি সংঘের সদস্য ছিলেন? মানে নবুয়ত লাভের পূর্বে হিলফুল ফুজুল শান্তি সংঘ। নবুয়ত প্রাপ্তির পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন হেরা গুহায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে সর্বপ্রথম ওহী লাভ করেন? ছয়শো দশ খ্রিস্টাব্দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ওহী লাভ করেন ছয়শত দশ খ্রিস্টাব্দে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জিন্দেগি ছিল কত বছর? নবুয়তি জিন্দেগি ছিল তেইশ বছর, দীর্ঘ তেইশ বছর। আমুল হুজন শব্দের অর্থ কি? আমুল হুজন শব্দের অর্থ হচ্ছে দুঃখের বছর। আমুল হুজন শব্দের অর্থ দুঃখের বছর। দুঃখের বছর, কারণ ওই বছরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দাদা আব্দুল মুত্তালিব পৃথিবী থেকে বিদায় গমন মানে চলে যান। এই জন্য এই বছরটাকে বলা হয় আমুল হুজন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হয় কখন? ছয় বছর বয়সে। মিরাজের রাত্রি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আসমানে কোন নবীর সাথে সাক্ষাৎ করেন? মিরাজে মানে প্রথম আসমানে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। হিজরতের সময় কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গুহায় আশ্রয় নিয়েছিলেন? হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওর গুহা, সাওর গুহা মানে আশ্রয় নিয়েছিলেন। মদিনার পূর্ব নাম কি ছিল? মদিনার পূর্ব নাম ছিল হচ্ছে ইয়াসরিব, বাক্কাও বলা হয়, ইয়াসরিব আছে, আরো কয়েকটা নাম আছে, ইয়াসরিব তার মধ্যে প্রসিদ্ধ পূর্ব নাম। মদিনার মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর বাড়িতে প্রথম অবস্থান করেন? মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কার বাড়িতে অবস্থান করেন? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে প্রবেশ করেন বা আশ্রয় গ্রহণ করেন বা অবস্থান গ্রহণ করেন। বদর যুদ্ধে কাফিরদের সেনাপতি ছিল আবু জাহল বা আবু জেহেল রূপে আবুল হাকাম। আবুল হাকাম ছিল বদর যুদ্ধের প্রধান সেনাপতি। উহুদ যুদ্ধে কার নেতৃত্বে তীরন্দাজ বাহিনী পরিচালিত হয়? উহুদ যুদ্ধে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে তীরন্দাজ বাহিনী পরিচালিত হয়। কোন সাহাবীর পরামর্শক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের পরীক্ষা খনন করেন? এরা হচ্ছে সালমান বিন ফার্সি, সালমান বিন ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে খন্দকের পরীক্ষা খনন করেন। হুদায়বিয়ার সন্ধি কত হিজরিতে সংঘটিত হয়? ছয়শত বাইশ হিজরিতে হুদায়বিয়ার সন্ধি সংঘটিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে সম্মানিত দর্শক যারা দেখছেন, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু শুনলে মনোযোগ সহকারে কৃতার্থ হব। ছয়শত বাইশ খ্রিস্টাব্দে। ইসলামের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান কোনটি? মদিনা সনদ। ইসলামের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান মদিনা সনদ। নাজ্জাশী কোন দেশের বাদশা ছিলেন? নাজ্জাশী কোন দেশের বাদশা ছিলেন? এটা হলো নাজ্জাশী বাদশা ছিলেন হলো সিরিয়া, মিশর, ইয়া ইয়ামেনের। নাজ্জাশী নাজ্জাশী ভুলে গেলাম, ইয়েমেনের বাদশা ছিলেন ইথিওপিয়া, ইয়েমেনের বাদশা ছিলেন সম্ভবত, ভুলে গেছি, মনে আসছে না। ফারুক শব্দের অর্থ কি? ফারুক শব্দের অর্থ হচ্ছে পার্থক্যকারী। ফারুক শব্দের অর্থ পার্থক্যকারী। ঐতিহাসিক মদিনা সনদে কতটি ধারা ছিল? এক প্রথমত ঐতিহাসিক মদিনা সনদে তেপ্পান্নটি ধারা ছিল এবং কিছু কিছু বইয়ে আছে মাত্র তেরোটি ধারা দেওয়া আছে, মানে উল্লেখ করা আছে বর্তমান বইয়ে। তাহলে তেপ্পান্নটি আবার তেরোটি হবে। নবুয়তের কততম বছরে হিজরত সংগঠিত হয়? নবুয়ত পাওয়ার তেরোতম বছরে হিজরত সংগঠিত হয়। নবুয়ত পাওয়ার তেরোতম বছর।
খলিফা অর্থ কি? খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। প্রত্যেক মানুষ পৃথিবীতে কার খলিফা? প্রত্যেক মানুষ পৃথিবীতে আল্লাহর খলিফা, প্রত্যেকটা মানুষই। জামিউল কুরআন উপাধি কোন খলিফা? জামিউল কুরআন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি। আব্রাহা কোন দেশের বাদশা ছিল? আব্রাহা বাদশা ছিল সিরিয়ার বাদশা। আব্রাহা বাদশা সিরিয়া। হুম আইয়াম শব্দের অর্থ কি? আইয়াম শব্দের অর্থ হচ্ছে দিন সমূহ। আমুল ফিল বা হস্তি বর্ষ বলা হয় কোন খ্রিস্টাব্দকে? পাঁচশত সত্তর খ্রিস্টাব্দকে আমুল ফিল বা হস্তি মানে হস্তি বর্ষ বলা হয়। এই ছিল কুইজ প্রতিযোগিতার প্রশ্ন উত্তর। আর যারা এতক্ষণ দেখলেন এবং যারা পরে দেখবেন, অবশ্যই মনোযোগ সহকারে দুই একবার শুনলে আমার মনে হয় যে এই প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাবে। একজন মুসলিম হিসাবে প্রত্যেকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বেসিক ধারণাগুলো, প্রাইমারি ধারণাগুলো জানা দরকার, জানা উচিত। সুতরাং সবাইকে আবারও অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এ পর্যন্ত আহ পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সাক্ষাৎ করা তৌফিক দান করেন। আল্লাহ এই পর্যন্ত বলি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।